এই ফাঙ্গিসাইডগুলি গাছের জাইলেম এবং ফ্লোয়েম কলার মাধ্যমে গাছ শোষণ করে গাছের নিজস্ব সিস্টেমে এগুলো অ্যাবজর্ব করে নেয় এবং ভিতর থেকে কোনো ফাঙ্গাসের আক্রমণ ঘটে থাকলে ভিতর থেকে সেগুলোকে নিরাময় করে। এগুলি স্প্রে করলে গাছের পাতা এবং কাণ্ডের ওপরে একটা লেয়ার তৈরি করে। সেই লেয়ারের ওপরে যখনই ফাঙ্গাসের কোনো স্পোর এসে সেখানে টাচ করে, তখনই সেই মুহূর্তে সেই ফাঙ্গাসের স্পোরগুলি কিন্তু নষ্ট হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি বাপন চলে এসেছি আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি নিয়ে ভিডিও তৈরি করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে ভিডিও, ফাঙ্গিসাইড। আমরা বাজারে যে সমস্ত ফাঙ্গিসাইডগুলি পেয়ে থাকি সেগুলো বিভিন্ন রকমভাবে কাজ করে। আমরা এই সমস্ত ফাঙ্গিসাইডগুলিকে সাধারণত তিনটি ভাগে ভাগ করব। একটি হচ্ছে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, 2 নম্বর সিস্টেমিক ফাঙ্গিসাইড এবং 3 নম্বর কন্ট্যাক্ট প্লাস সিস্টেমিক ফাঙ্গিসাইড। আমাদের ছাদ বাগানে যে সমস্ত গাছগুলি ফাঙ্গাসের আক্রমণ ঘটে তার ধরন দেখে এবং তার ট্রিটমেন্টের জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম ফাঙ্গিসাইড ব্যবহার করি। আজকে আমি আপনাদের সামনে এই ফাঙ্গিসাইডগুলি কোনটি কীরকমভাবে কাজ করে সেগুলি আজকে তথ্যের মাধ্যমে পরিবেশন করব। প্রথমেই আমরা আলোচনা করব কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড নিয়ে। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডটা কি? এগুলি স্প্রে করলে গাছের পাতা এবং কাণ্ডের ওপরে একটা লেয়ার তৈরি করে। সেই লেয়ারের ওপরে যখনই ফাঙ্গাসের কোনো স্পোর এসে সেখানে টাচ করে, তখনই সেই মুহূর্তে সেই ফাঙ্গাসের স্পোরগুলি কিন্তু নষ্ট হয়ে যায়। ফলে এই কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডটি গাছের ভিতরে প্রবেশ না করেও গাছের বাইরে থেকে গাছকে একটা প্রতিরক্ষা দিয়ে থাকে। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের মধ্যে সবথেকে যেটা আমাদের বাজারে চলতি ফাঙ্গিসাইড আমরা ব্যবহার করে থাকি সেটি হলো ম্যানকোজেব গোত্রের ফাঙ্গিসাইডগুলি। সেখানে আমরা ইন্ডোফিল M45, ডাইথেনেম M45, mancozeb এই সমস্ত কিছু ফাঙ্গিসাইডগুলি আমরা বাজারে দেখতে পাই। এই যে সমস্ত ফাঙ্গিসাইডগুলির নাম বললাম এগুলো সবই হচ্ছে অর্গানিক ফাঙ্গিসাইড। এই কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের মধ্যেই আমরা কিছু ইনঅর্গানিক ফাঙ্গিসাইড মার্কেটে আমরা দেখতে পাই এবং সেগুলি খুবই ভালো কাজ করে। একটি কপার বেসড ফাঙ্গিসাইড হলো ব্লাইটক্স এবং ব্লু কপার। এগুলি কপার অক্সিক্লোরাইড গোত্রের ফাঙ্গিসাইড। তাই এইগুলি যেমন একাধারে ফাঙ্গিসাইডের কাজ করে, সেরকমই সঙ্গে সঙ্গে গাছে কপারের ঘাটতিও পূরণ করে। আমরা আরেকটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের কথা বলবো যেটির নাম হচ্ছে অ্যান্ট্রাকল। এটি হলো জিঙ্ক বেস একটি ফাঙ্গিসাইড।
এটি গাছে প্রয়োগ করলে একাধারে যেমন গাছকে বাইরের ফাঙ্গাসের আক্রমণ থেকে একটা সুরক্ষা প্রদান করবে, তার সঙ্গে সঙ্গে গাছের যে জিঙ্কের অভাব সেটিও পূরণ করে গাছকে সবুজ রাখতে সাহায্য করে। এই দুটি ফাঙ্গিসাইড আমরা গাছ প্রুনিংয়ের সময়, গাছের পাতায় ব্ল্যাক স্পট আসলে বা ডাইব্যাক শুরু হলে এই ফাঙ্গিসাইডগুলি খুবই ভালো কাজ করে। সর্বোপরি এই কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডগুলি আমরা রেগুলার বেসিসে ইউজ করতে পারি। এই কন্ট্যাক্ট বেস ফাঙ্গিসাইডগুলি আমাদের leaf spot, blight, dieback, black spot এই সমস্ত ফাঙ্গাসের আক্রমণ থেকে রক্ষা করে। এবার আমরা আসব সিস্টেমিক ফাঙ্গিসাইড নিয়ে। এই ফাঙ্গিসাইডগুলি কিভাবে কাজ করে? সিস্টেমিক ফাঙ্গিসাইডগুলি আমরা গাছের পাতায় বা গাছের গোড়ায় প্রয়োগ করতে পারি। এই ফাঙ্গিসাইডগুলি গাছের জাইলেম এবং ফ্লোয়েম কলার মাধ্যমে গাছ শোষণ করে গাছের নিজস্ব সিস্টেমে এগুলো অ্যাবজর্ব করে নেয় এবং ভিতর থেকে কোনো ফাঙ্গাসের আক্রমণ ঘটে থাকলে ভিতর থেকে সেগুলোকে নিরাময় করে। এই সিস্টেমিক ফাঙ্গিসাইডগুলির মধ্যে আমাদের খুবই চলতি একটি ফাঙ্গিসাইড হলো কার্বেন্ডাজিম গ্রুপের ফাঙ্গিসাইডগুলি, যেমন ব্যাভিস্টিন, কার্বেন্ডাজিম, ক্যাপ্টেন, এগুলি হলো সিস্টেমিক ফাঙ্গিসাইড। এই সিস্টেমিক ফাঙ্গিসাইডগুলি প্রয়োগ করলে গাছের leaf spot, leaf burn, root rot, fruit rot, mildew এগুলি নিরাময় করতে খুবই ভালো কাজ করে। সাধারণ সিস্টেমিক ফাঙ্গিসাইডগুলি যদি গাছের কাজ না করে, সেক্ষেত্রে আমাদের দুটি ভালো উন্নত মানের সিস্টেমিক ফাঙ্গিসাইড আছে বাজারে, যেগুলি ইউজ করলে কিন্তু খুবই ভালো কাজ করে। যেমন এই অ্যামিস্টার টপ, এটি হলো অ্যাজিক্সোথ্রোবিন এবং ডাইফেনোকোনাজল গোত্রের একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড। এটি কিন্তু খুবই ভালো একটি ফাঙ্গিসাইড, একটু কস্টলি হলেও খুবই ভালো একটি ফাঙ্গিসাইড। এবং এখানে আরেকটি সিস্টেমিক ফাঙ্গিসাইড আছে, যেটি হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন এবং টেবুকোনাজল গোত্রের ফাঙ্গিসাইড। এটিও খুব ভালো ফাঙ্গিসাইড, এটি আরপিসির ম্যাসিভ। এবার আমরা আসব সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। একই ফাঙ্গিসাইডে দুরকম টেকনিক্যাল থাকার কারণে আমরা দুরকম ফাঙ্গিসাইডেরই কাজ একটা ফাঙ্গিসাইডে পেয়ে যাই। সেগুলি হলো মিক্সড ফাঙ্গিসাইড। এগুলি গাছে প্রয়োগ করলে এগুলি যেমন কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের কাজও করবে, গাছের ওপরে একটা লেয়ার তৈরি করে গাছকে বাইরের ফাঙ্গাসের আক্রমণ থেকে রক্ষা করবে, সেরকমই একই সঙ্গে গাছের এই ফাঙ্গিসাইড অ্যাবজর্ব করে গাছের ভিতর থেকে ফাঙ্গাসের আক্রমণ থেকে রক্ষা করার জন্য বা ফাঙ্গাসকে নিরাময় করার জন্য এটি কাজ করে। গাছের গোড়া পচা, ডাইব্যাক, ফল পচে যাওয়া, লেট ব্লাইট, ব্ল্যাক স্পট এগুলি নিরাময় করতে কিন্তু এই সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের যে মিশ্রণ ফাঙ্গিসাইডগুলি, এগুলি কিন্তু খুবই ভালো কাজ করে।
আমরা বাজারে যে চলতি এই মিক্সড ফাঙ্গিসাইডগুলি দেখতে পাই তার মধ্যে বহুল প্রচলিত দুটি মিশ্রণ হলো, একটি হচ্ছে ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম গোত্রের ফাঙ্গিসাইড, যেগুলির মধ্যে অন্যতম হচ্ছে সবার পরিচিত সাফ, ম্যানসার, স্প্রিন্ট, এবং তারই সঙ্গে সঙ্গে ম্যানকোজেব প্লাস মেটালাক্সিল গোত্রের দুটি বহুল প্রচারিত ফাঙ্গিসাইড হলো টাটা রিডোমিল গোল্ড এবং টাটা মাস্টার। এখানে এই দুটি যে মিক্সড ফাঙ্গিসাইডের কথা আমি উল্লেখ করলাম, এগুলি কিন্তু আমরা সকলেই প্রায় ব্যবহার করে থাকি। এর মধ্যে ম্যানকোজেব প্লাস মেটালাক্সিল টেকনিক্যালের যে সমস্ত ফাঙ্গিসাইডগুলি আছে সেইগুলো একটু কস্টলি হলেও আমরা এইগুলো ব্যবহার করলে খুবই ভালো কাজ পেয়ে থাকি। এবার আমি আসি এই ফাঙ্গিসাইডগুলি কতটা পরিমাণে ব্যবহার করব। আমরা যে কোনো ফাঙ্গিসাইড আমরা 2 থেকে 2.5 গ্রাম পার লিটার জলে মিশিয়ে আমরা প্রত্যেকটি গাছে স্প্রে করতে পারি বা গোড়ায় প্রয়োগ করতে পারি। একইভাবে আমরা যে সমস্ত লিকুইড ফাঙ্গিসাইডগুলি আছে, যেমন এখানে অ্যামিস্টার টপ, ম্যাসিভ, এই ফাঙ্গিসাইডগুলি 1 লিটার জলে 1 ml মিশিয়ে আমরা গাছে স্প্রে করতে পারি। আমি শেষে একটা কথাই বলবো, যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করে থাকুন, আপনারা একই ফাঙ্গিসাইড কিন্তু বারবার রিপিট করবেন না। কমপক্ষে 2টি বা 3টি ফাঙ্গিসাইড আপনারা কিনে রাখুন অল্প অল্প করে, যেগুলি আপনারা রোটেশন বেসিসে ব্যবহার করুন। না হলে কী হবে, কিছুদিন পর থেকে আপনার ওই ফাঙ্গিসাইডগুলি কাজ করা বন্ধ করে দেবে। তাই একটু খরচ সাপেক্ষ হলেও আপনারা অবশ্যই হাতের সামনে 2টি বা 3টি ফাঙ্গিসাইড ব্যবহার করতেই পারেন। আমি এখানে আপনাদেরকে একটি সাজেশান দিতে পারি, আপনারা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হিসাবে ম্যানকোজেবের ইন্ডোফিল M45 বা ডাইথেন M45 ব্যবহার করতে পারেন। তার সঙ্গে সিস্টেমিক ফাঙ্গিসাইড হিসাবে ব্যাভিস্টিন আপনারা ব্যবহার করতে পারেন। আর মিশ্র ফাঙ্গিসাইড হিসাবে আপনারা এখানে বহুল প্রচলিত সাপ ব্যবহার করতেই পারেন। আপনারা যদি আমার পার্সোনাল অপিনিয়ন চান, আমি সবসময় একটু প্রেফার করি এই অ্যামিস্টার টপ, ব্লু কপার এবং তার সঙ্গে সঙ্গে ব্যাভিস্টিন, এই তিনটি ফাঙ্গিসাইড আমি সবসময় একটু বেশি ব্যবহার করতে পছন্দ করি। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আর এরকম ছাদ বাগান বিষয়ক আরও ইনফরমেটিভ ভিডিও পেতে হলে আমার Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।